বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি বা আপনার পরিচিত কেউ কি অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না? সমাজে আমরা অনেক সময় মেয়েদের দোষারোপ করি, কিন্তু জানেন কি এটা আসলে একটি চিকিৎসাযোগ্য সমস্যা। আজকের এই ভিডিওটিতে আমরা বলবো মহিলাদের বন্ধ্যাত্বের ৫টি সাধারণ কারণ ও তার সহজবাধ্য চিকিৎসা। আসুন বিজ্ঞান ও সহানুভূতির চোখে বিষয়টি দেখি। নাম্বার ১, ডিম্বস্ফোটনের সমস্যা। প্রথম ও সবচেয়ে সাধারণ কারণ হলো ডিম্বস্ফোটনের সমস্যা। এটা তখনই হয় যখন নারীর শরীরে নিয়মিতভাবে ডিম্বাণু তৈরি হয় না। অনেক সময় পলিসাইটিস ওভারিয়ান সিন্ড্রোম বা থাইরয়েড বা অতিরিক্ত মানসিক চাপের কারণেও এটি হতে পারে। সমাধান: হরমোন টেস্ট করে ও ওভুলেশন ইনডাকশনের মাধ্যমে চিকিৎসা সম্ভব। নাম্বার ২, ডিম্বাশয়ের রোগ। দ্বিতীয় কারণ হচ্ছে ডিম্বাশয়ের সমস্যা। বাসায় বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাশয়ের ক্ষমতা কমে যায়, তাকে বলে ওভারিয়ান রিজার্ভ কমে যাওয়া। এই ক্ষেত্রে সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। Number ৩, Fallopian tube block. তৃতীয় কারণ হচ্ছে ফ্যালোপিয়ান টিউব ব্লক। যদি টিউব বন্ধ থাকে তাহলে ডিম্বাণু আর শুক্রাণু মিলন সম্ভব হয় না। এই সমস্যা অনেক সময় পিএলআইডি বা ইনফেকশনের কারণে হয়। সমাধান: হাইসিস বা HSG test করে দেখা যায় টিউব খোলা আছে কিনা এবং প্রয়োজনে সার্জিক্যাল চিকিৎসা করা হয়। নাম্বার ৪, জরায়ুর সমস্যা। চতুর্থ কারণ হতে পারে জরায়ুর নিজস্ব সমস্যা, ফাইব্রয়েড, পলিপ অথবা আশারম্যান সিন্ড্রোমের কারণে গর্ভধারণের বাধা হতে পারে। একজন গাইনোকোলজিস্টের সঙ্গে আলোচনা করে সঠিক স্ক্যান এবং চিকিৎসা নেওয়া উচিত। নাম্বার ৫, জীবনযাত্রা ও মানসিক চাপ। শেষ কিন্তু কম গুরুত্বপূর্ণ না জীবনযাত্রা। অতিরিক্ত ওজন, ধূমপান, অনিয়মিত ঘুম, মানসিক চাপ এসব আপনার হরমোনকে প্রভাবিত করে। সমাধান: স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং মানসিক প্রশান্তি বন্ধ্যাত্ব কমাতে দারুণ সাহায্য করে।
চিকিৎসা পদ্ধতি সংক্ষেপে। বন্ধ্যাত্ব মানেই শেষ না। বাংলাদেশে এখন রয়েছে উন্নত চিকিৎসা পদ্ধতি, ক্লোমিড ও ইনজেকশনের মাধ্যমে ডিম্ব ফোটানো করানো, যেমন IUI বা IVF এর মতো অ্যাডভান্স টেকনোলজি এবং প্রয়োজনে সার্জারি। সবচেয়ে বড় কথা, দেরি না করে একজন গাইনোকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। মানসিক দিক ও উৎসাহমূলক বার্তা। বন্ধ্যাত্ব শুধু শরীরে নয়, মনেও গভীর প্রভাব ফেলে। আমরা যেন কাউকে দোষ না দেই, বরং সহানুভূতির চোখে দেখি। মহিলা বা পুরুষ, যে কোনো পক্ষেই সমস্যা থাকতে পারে। আজকের দিনে চিকিৎসা বিজ্ঞানে বহু দম্পতি সফলভাবে সন্তান গ্রহণ করেছেন। আপনি কেন পারবেন না? কল টু অ্যাকশন: আপনার পাশে আছি আমরা। ভিডিওটি যদি তথ্যবহুল লাগে, তাহলে লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং আমাদের channel Bangladesh School of GP subscribe করুন। কমেন্টে জানান আপনি পরবর্তী কোন স্বাস্থ্য বিষয় নিয়ে ভিডিও চান।